আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা গত অনেক বছর দেখেছি বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে থেকে বাংলাদেশের যে ডলারের যে বিনিময় হার সেটা বাংলাদেশ সরকার নিয়ন্ত্রণ করত। সেজন্য বাংলাদেশের ডলারের রেটটা কোনো এক সময় চল্লিশ টাকা ছিল, কোনো এক সময় ষাট টাকা ছিল, কোনো এক সময় আশি টাকা ছিল। মানে আমদানি রপ্তানি বাণিজ্যে বাংলাদেশ যাতে সুবিধা করতে পারে সেজন্য বাংলাদেশ সরকার এই জিনিসটা নিয়ন্ত্রণ করতো। এখন সেটা এখন বাড়তে বাড়তে একশো চব্বিশ পঁচিশ চলে গেছে। কিন্তু বাংলাদেশ সরকার আইএমএফ এর শর্ত মেনে খুব সম্প্রতি যেটা করেছে, ডলারের বাজারটা, ডলারের দরটা কি করেছে, বাজারের উপর ছেড়ে দিয়েছে, যেটা ভালো দিক। কিন্তু এখানে বাংলাদেশ তো তার স্বার্থ হারাবে। বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্য কি করবে, আর টিকে থাকতে পারবে না, নানা রকম চ্যালেঞ্জের মুখে পড়ে যাবে। বাংলাদেশে যদি ডলারের রিজার্ভ না থাকে কি হয়ে যাবে, তখন বাংলাদেশের মুদ্রার মান কমে যাবে। আবার ডলারের রিজার্ভ যদি বেড়ে যায় তখন আবার কি হয়ে যাবে, তখন আবার বাংলাদেশের মুদ্রা শক্তিশালী হয়ে যাবে। তাহলে এই জিনিসটা এখন ফ্লোটিং হয়ে যাবে, যে কোনো সময় এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে যেতে পারে। সুতরাং এই যে ভলাটিলিটি নতুন করে যে অর্থনীতির মধ্যে, এটা কিন্তু এগুলো চ্যালেঞ্জ, এই জিনিসগুলো একটা চ্যালেঞ্জ না, এগুলোকে বলে হচ্ছে গিয়ে ব্যবসার যে নানা রকমের ভালো খারাপ দিক আছে, এটা একটা খারাপ দিক। তাহলে মুদ্রা ব্যবস্থাপনা আমি যদি একটা স্বচ্ছতা নিয়ে আসতে পারতাম, আমি যদি স্থিতিশীলতা নিয়ে আসতে পারতাম, তাহলে আমাদের বিদেশি বাণিজ্য অথবা আমাদের দেশে ফরেন রেমিটেন্স আসা অথবা বিদেশি বিনিয়োগ আসার মোটামুটি সম্ভাবনা ছিল। এখন এই যে এই কাজটা করলো, এই কাজটা করাতে বাংলাদেশ বিদেশি বাণিজ্যের দিক থেকে অথবা বাইরে থেকে ইনভেস্টমেন্ট আসার দিক থেকে বাংলাদেশ আবার কি হয়ে গেল, পিছিয়ে গেল। কারণ বাংলাদেশে যদি ডলার রিজার্ভ যদি না থাকে, বাংলাদেশ যদি এনাফ রিজার্ভ মেনটেন করতে না পারে, তাহলে কী হবে, ডলারের রেটটা কী হবে, আপ ডাউন হবে। যেখানে বাংলাদেশ আগে সরকার থেকে কী করে স্থিতিশীল থাকছিল। আপনারা সবাই জানেন ডলারের রেট একসময় অনেক বছর ধরে আটষট্টি টাকা ছিল, অনেক বছর ধরে, অনেক দিন ধরে আশি চুরাশি টাকা ছিল। সুতরাং এগুলো ছিল কি সরকার, বাংলাদেশ ব্যাংক এগুলোকে নিয়ন্ত্রণ করত। যার ফলে আমরা কি চাই, সবসময় আনসার্টেনটি, রিস্ক যেটাকে বলে, মানে রিস্ক যাতে না থাকে আর কি, কোনো রকমের ক্ষতি যাতে সম্মুখীন হতে না হয়, সেই জিনিসটা আমরা কমাতে চাই। যত রকমভাবে কমানো যায় সেটা আমাদের চেষ্টা থাকে। এখন বাংলাদেশের যে মুদ্রা বাজারে যে ডলারের যে এক্সচেঞ্জ রেটটা সেটা যে চেঞ্জ হয়ে গেল, সেখানে এখন একটা রিস্ক তৈরি হয়ে গেছে, যার ফলে যারা আমদানি রপ্তানি বাণিজ্য করে তারা এখন এই রিস্কটা তাদের সামাল দিতে হবে। এখন রিস্ক যখনই চলে আসে তখন রিওয়ার্ডের হিসাব চলে আসে, তখন আবার ব্যবসার প্রতিবন্ধকতা চলে আসে, ব্যবসার সুযোগও চলে আসে। কিন্তু সব দিক বিবেচনা করলে এই জিনিসটা যারা ব্যবসা করে তাদের জন্য একটা বাধা, এবং তারা হয়তোবা যেটা চেষ্টা করবে সেটা হচ্ছে কি, এই রিস্কটা এড়িয়ে তারা কি করবে, তাদের ব্যবসাটা চালাতে চেষ্টা করবে। তার মানে যারা এই রিস্কটা চায় না তারা বাংলাদেশে ব্যবসা করতে আসবে না। তার মানে বাংলাদেশের জন্য ব্যবসার জন্য, বাংলাদেশের বিদেশি বিনিয়োগের জন্য নতুন একটা বাধা তৈরি করলো আমাদের বর্তমান সরকারের বাজার ভিত্তিক ডলার রেটটা প্রচলন করার মধ্য দিয়ে। কারণ আমরা দেখেছি অনেক বছর ধরে তো বাংলাদেশ ব্যাংক দিয়ে, বাংলাদেশ মুদ্রা সাপ্লাই দিয়ে ডলারের রেটটাকে কন্ট্রোল করতো। এখন যেহেতু কন্ট্রোল করবে না, কি হয়ে যাবে, ফ্রি হয়ে যাবে। সেক্ষেত্রে কি হয়ে যাবে, অনেক রিস্ক কিন্তু নতুন করে যুক্ত হবে এবং সেই রিস্কটা অনেকে নিতে চাইবে না, যার ফলে তারা বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে চলে যাবে যেখানে এই রিস্কটা তাদের কাছে নাই। সুতরাং দেখতে পাচ্ছি সরকার নানা রকমের কাজ করছে, যে কাজগুলো আমাদেরকে, বাংলাদেশকে, বাংলাদেশের ইকোনমিকে আলটিমেটলি ক্ষতির সম্মুখীন করছে। জিডিপি তো কমতে কমতে সিক্সটি পার্সেন্ট কমে গেল, বাংলাদেশে বিদেশি বিনিয়োগ সত্তর পার্সেন্ট কমে গেছে। সুতরাং আমরা অন্ধকারেই যাচ্ছি।